বিএনপিকে মাইনকা চিপা বুঝছেন, ওই মাইনকা চিপাতে ফেলানোর একটা পদ্ধতি, এবং বিএনপি বাস্তবিক অর্থেই এখন মাইনকা চিপার মধ্যে আছে।
কিন্তু আজকে
এই গভর্নমেন্টের মধ্যে একটা নন সিরিয়াস গভর্নমেন্ট বাংলাদেশের ইতিহাসে আসে নাই।
হুম
আর ডক্টর ইউনূস সাহেব সারা জীবন যে কাজটা করুন, কিন্তু বেসিক্যালি কথা ফেরিওয়ালা, কিন্তু মানে এছাড়া ওনার আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম হুম
এগুলো হলো কি বললাম না, কথার ফেরিওয়ালা। তো কথা দিয়ে ভাই চিরা ভিজে না, এটা আমাদের গ্রামেই বলে দিছে, আমাদের বাপ চাচারা আগেই বলছে যে কথা দিয়ে ভাই চিরা ভিজে না।
হুম
এই কমিশনের নিয়ত যে ভালো না, এটা আমি শুরুর থেকে বলতেছি, আমি শুরুর থেকে বলতেছি এই কমিশনের নিয়ত ভালো না, এরা লোক ভালো না, এরা আসছে একটা ঝামেলা পাকানোর জন্য, বিদেশ থেকে আসছে তো, উড়ে টুড়ে আসছে, আসেন এখানে আসছে আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে তোমরা তো কিছু বোঝো না, ঘাস টাস খাও, আমরা বাইরের থেকে আসছি, তোমরা দেখো দেশ কীভাবে চালাতে হবে।
হুম
যখন দেখছি খুব একটা সুবিধা হচ্ছে না, একটা মানে ভজঘট পাকাই দিছে, সিম্পল একদম।
হুম
ভাই যে আলোচনাটা হয়েছে তুমি তার বাইরে তুমি কিভাবে তুমি লেখলা, কীভাবে লেখলো এতগুলি বিষয়কে একশো আর এসে গণভোটের যে কনসেপ্টটা, এটাও আমার কাছে মনে হয় এটা বিভ্রান্তিকর কনসেপ্ট। এটা কি হয়? একাধিক প্রশ্নের উত্তর কি হানাতে হয়? হয় এটা? আপনি আপনি আমাকে প্রশ্ন করলেন, ভাই আপনি যাকে নিয়মিত মাদক সেবন করতেন এখনো করেন, এ উত্তর হানাতে হয়? এখানে তো দুইটা প্রশ্ন আর এখানে আটচল্লিশটা প্রশ্ন, আপনি কীভাবে হানাতে বলবেন? আপনি আপনি উচ্চকক্ষের আলোচনা, আমি একটা সিম্পল এক্সাম্পল বলি, উচ্চকক্ষ, উচ্চকক্ষ কেউ মানছে কেউ মানে নাই।
হুম
আচ্ছা, উচ্চকক্ষ কি পিয়ার হবে নাকি সংসদে যে এমপি থাকবে তাদের আনুপাতিক হারে হবে? এটা নিয়ে আপত্তি আছে, বিএনপির আপত্তি আছে, তারা তো সংসদের আনুপাতিক হারে চায়। এখন আপনি ওর মধ্যে ঢুকাই দিলেন উচ্চকক্ষ, এখন আমি উচ্চকক্ষ চাই কিন্তু ওখানে পিয়ার পদ্ধতি চাই না, আমি কি দিব? আমি যদি না বলি তাহলে আমি উচ্চকক্ষ চাই না, আমি তো উচ্চকক্ষ চাই রে ভাই।
হুম
তো সোনার পাথর বাটি হয় না, এটা আপনাকে বুঝতে হবে, এভাবে হয় না। মানে এটা হলো জানেন পুরো জিনিসটা হলো যে বাস্তব অর্থ যেটা হলো, এটা হলো বিএনপিকে মাইনকা চিপা বুঝছেন, ওই মাইনকা চিপাতে ফেলানোর একটা পদ্ধতি, এবং বিএনপি বাস্তবিক অর্থেই এখন মাইনকা চিপার মধ্যে আছে।
কিন্তু আজকে মান্না ভাই বলছে যে এই যে সংকট, এই সংকট উত্তরণের জন্য বিএনপিকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
বিএনপি কি করবে?
তাহলে মাইনকা চিপায় থাকলে সমাধান।
আমি বলি বিএনপি বিএনপি যখন ঝামেলাটা বলি আপনাকে, বিএনপি যদি বলে এটা মানি না, তাহলে বলবে কি আপনি তো সংস্কার মানেন না।
হুম
আপনি যদি বলে বিএনপি মানি, তাহলে আপনার নোট অফ ডিসেন্ট আপনার অর্থহীন হয়ে গেল, বিএনপি কি করবে?
হুম
এখন এইগুলো জানেন, ওই যে ছোটোবেলায় আমরা একটা এই শুনছিলাম না যে দুই গ্রামের দুই পোলারে পাঠাচ্ছি লেখাপড়া করাইতে, সংক্ষেপে বলি যে আইসে নিয়ে বলছে কে কত লেখাপড়া করছে পরীক্ষা দাও, তখন একজন বলতেছে ঠিক আছে বলো তো দেখি I don't know অর্থ কি, ওইকে আমি জানি না, ওইকে এই জানে না জানে না জানে না।
হুম
এগুলো এই গল্প হয়েছে। এখন বিএনপি যেই বলবে যে এইটা তো হলো না রে ভাই, কই তাহলে সংস্কার চায় না, সহজ হিসাব, বিএনপি সংস্কার চায় না, এটা বিএনপি একটা বিপদ না, এই বিপদে তারা ফালাইছে।
হ্যাঁ।
এখন আমি বলি আপনাকে, সবসময় চালাকি ভালো না, এটা যাকে চালাকি না এটা সবাই বুঝে। বিএনপির আমি মনে করি, আমি যদি বিএনপি যদি পরামর্শদাতা হইতাম বলতাম বিএনপিকে যে আপনার মাইনে নিয়ে বলেন যে ঠিক আছে ভাই তুমি তাহলে আমার ওই গণভোট আগেই করো,
হুম।
গণ ভোট আবার ইয়ে ইলেকশন দিন করা লাগবে না, এখনই করো গণ ভোট। ওই গণ ভোট যদি বিএনপি যদি বলে তুমি করো, এবং যদি বিএনপি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়, ওই তো না জয়যুক্ত হবে। এবং যদি না জয়যুক্ত হয়, আমাদের ভয়টা কোথায় বলি আপনাকে, এই সংস্কার ঐক্যমত্য কমিশনের অনেক কিছু আমি পছন্দ করি না, যারা এটা ইয়ে ছিল, নেতৃত্ব ছিল, তাদেরকে আমি পছন্দ করি না, আমি করি না পার্সোনালি।
হুম।
কিন্তু তারপরেও কিন্তু এখানে কিছু ভালো কাজ হয়েছে, এখানে এমন কিছু কিছু জিনিস হয়েছে যেটা নাকি মৌলিক পরিবর্তন, এটা আমাদের প্রয়োজন ছিল।
হুম।
এখন যদি এটা না জয়যুক্ত হয়ে যায় তাহলে তো সব গেল রে ভাই, তাহলে সব গেল। তাহলে এই যে আট নয় মাস ধরে যে এতগুলো লোক ওখানে গেলো, যে বসলো, কথাবার্তা বললো, এগুলো সব চলে গেল।
কিন্তু তাদের যে অ্যাটিটিউড, এবং অধ্যাপক আলী রিয়াজ বলছিলেন বলছেন যে জনগণের প্রতি আস্থা রাখতে, এবং তারা মনে করছেন যে মানে যখনই ভোটটা হোক তখনই হ্যাঁ জয়যুক্ত হবে, কারণ অতীতের রেফারেন্স তারা আনছেন।
আলী রিয়াজ স্যার ভোট দিতে পারবো, উনি তো আবার স্যার হয়, আবার আমার আমার সরাসরি টিচার, কিন্তু উনি উনি তো আমেরিকার ভোটার, উনি এই জনগণের পালস উনি কেমনে বুঝবো? উনি কি এদেশের জনগণের পালস বুঝে?
হুম।
বুঝে? ওনার তো আত্মসম্মান থাকলে প্রথমে এই দায়িত্বটা তার নেওয়া উচিত হয় নাই, হয় নাই তো উচিত
যে বিএনপির বর্তমান যে ভূমিকা, এই ভূমিকার কারণে আসলে ফেব্রুয়ারির নির্বাচনটা ঝুঁকির মধ্যে পড়েছে, এটা জামাতের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন আজকে।
না। উনি যেটা বলেছেন না, এটা আসলে উনি কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে এটা বলেন নাই, উনি আসলে বলতে চেয়েছেন আমরা আপনাদেরকে ঝুঁকির মধ্যে ফেলতে পারি।
হুম। আচ্ছা।
আপনি শুনতে ভুল শুনেন তো ভাই, ওনারা যে কথাবার্তা বলেন এগুলো আধ্যাত্মিক কথা।
আচ্ছা।
উনি এটা বলতে চেয়েছেন আমরা মানে জামাতের তো ঈদের আনন্দ, যে চান্স একটা পাইছি বিএনপিকে বেকায়দায় ফেলানোর জন্য, এবং এটা যেটা করতেছেন এটা কিন্তু আসলে খুব ফেয়ার কোনো গেম না। সমস্যাটাকে আমি বলি আপনাকে, দেশের অ্যাবাভ নাইনটি পার্সেন্ট লোক আসলে জানেই না যে বিএনপির আপত্তিটা কোথায়। এটা জানাটা কিন্তু কঠিন। বিএনপি আসলে কেন আপত্তিটা করছে এটা বোঝানো কঠিন। জামাত এই চান্সটা নিচ্ছে। আমরা বলবো যে বিএনপি ওটা সাইন করে আসছে, এখন ওই যে বলে না কাবিনে সিগনেচার করছেন, এখন আপনি সংসার করবেন না বললে তো হবে না।
হুম।
আরে ভাই, কাবিন এবং সংসারের মাঝখানে ডিভোর্স একটা শব্দ আছে, আছে তো রে ভাই, এত সহজ তো না দুনিয়াটা।
হুম।
কিন্তু এখন এগুলি যেগুলো বলতেছে এগুলি কেন? ওই যে বললাম না, তার বেকায়দায় ফেলানোর জন্য। শুনেন, জামাতের লক্ষ্যটা কি বলুন তো? জামাত ইন the mean time ওরা কিন্তু অনেক হিসাব নিকাশ করে কাজ করে, জায়গাটাকে খোঁজখবর নিছে, কোথায় কি আছে না আছে, ছাত্র সংসদ নির্বাচনগুলো তারা ভালো করছে, কেন করছে এটারও একটা ব্যাখ্যা আছে, এবং এটাকে নিয়ে তারা এটাকে তারা ক্যাশ করার চেষ্টা করছে নানাভাবে। কিন্তু যত কিছুই বলেন ভাই, জাতীয় নির্বাচন কিন্তু একটা ভিন্ন জিনিস।
হুম।
জাতীয় নির্বাচন ভাই শেষ মুহূর্তে পাবলিক, আমি এমন অনেক লোক, আমি অনেক অন্য বলবো, আমি আমার কথাই বলি, ভোট যখন দিতে যাই একটা প্ল্যান করে যায় অমুকে ভোট দেবো, ভোট দেওয়ার সময় উল্টাপাল্টা করে দিয়ে আসি, ভেতরে ঢুইকে মানে মন চেঞ্জ করে ফেলাই। এটা কিন্তু আছে ভাই বাংলাদেশে, সবাই আছে। বাংলাদেশে ভোটটা বেসিক্যালি হয়, সরি এটা অনেকে আবার অন্যভাবে নিয়ে যেতে পারে, বাট সব বেসিক্যালি হয় হুজুগে।
আচ্ছা,
হুজুগটা কোন দিকে উঠবে এটা ভাই আপনি আপনি জানেন না, এবং ওই হুজুগে জামাতের এই সমস্ত ক্যালকুলেশন ভাইসে যাবে, জাস্ট ভাইসে যাবে।
এনসিপির বা এই সংকটকালে তাদের ভূমিকা বা তাদের অবস্থান কি?
শুনেন, আমি প্রথমত বলি এনসিপির ভূমিকা এবং অবস্থান কোনো কিছু কিছুতে ম্যাটার করে না।
হুম
তারা মানে ক্রমশ মানে ক্ষয়িষ্ণু হতে হতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে, তারা কি বললো কি বললো না এটা আপনারা মিডিয়াগুলো গুরুত্ব দেয়, বাট এদেশের সাধারণ মানুষের মধ্যে কোনো প্রভাব নেই এনসিপির, এখন আর কোনো প্রভাব নাই। জেলাগুলোতে যায় দেখেন এনসিপির নাম অনেকে জানে না, একটা অবস্থা। সরকার তাদের গুরুত্ব দেয় দেয় কখনো দেয় কখনো দেয় না। আর সবচেয়ে বড় কথা যেটা মান্না ভাই বললেন, খুব সিরিয়াস কথা কিন্তু, মানে এই গভর্নমেন্টের মধ্যে একটা নন সিরিয়াস গভর্নমেন্ট বাংলাদেশের ইতিহাসে আসে নাই।
হুম
আর ডক্টর ইউনূস সাহেব সারা জীবন যে কাজটা করুন, কিন্তু বেসিক্যালি কথা ফেরিওয়ালা কিন্তু, মানে এছাড়া ওনার আর কোনো কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম হুম
তো উনি ওইভাবে আগে হাততালি পাই আসছেন ভাই, তখন তো আপনি সভা সেমিনারে গেছেন, কথা বলছেন, নোবেল লরিয়েট হিসেবে গেছেন, লোকে আপনাকে সম্মান টম্মান করছে, হাত টাত মিলাইছে, ওইটা রাষ্ট্র চালানোর এক জিনিসটা।
হুম
ওই আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিই। উনি থ্রি জিরোর কনসেপ্ট নিয়ে অনেকদিন ধরে ঘুরতেছেন না, সারা দুনিয়ার মানুষকে বোঝাচ্ছেন zero poverty, zero unemployment, zero carbon emission, ঠিক খুব ভালো কথা মানলাম।
হুম
উনি এটা কী কারণে বলছেন, ওই দেশগুলোতে কী বলতে চান, যে ওই ওই দেশের রাষ্ট্র প্রধানকে বলতে যাচ্ছেন, সরকার প্রধানকে বলতে যাচ্ছেন যে এইটা আপনারা বাস্তবায়ন করেন। তা আপনি তো গত এক বছর ধরে এই দেশে আছেন, দেশ চালাচ্ছেন, দেশের সব কিছু আপনার হাতে, আপনি এটার জন্য কয়টা স্টেপ নিচ্ছেন? Not a single step, not a single step.
rate তো বাড় rate তো বাড়ছে আরো।
উনি কি উনি কি কমাইছে? উনি কি জিরো এমপ্লয়মেন্টের ব্যাপারে কোনো একটা পদক্ষেপ নিতে পারছে? আরেকটা জিনিস হলো কি, zero poverty, zero employment, zero unemployment, পার্থক্যটা কি রে ভাই? যদি আপনি জিরো প্রভার্টি করতে পারেন তো জিরো আনএমপ্লয়মেন্টের প্রয়োজনটা কি?
হুম
প্রভার্টি তো নাই। তো এইগুলি হলো কি জানেন, এইগুলো হলো কি বললাম না, কথার ফেরিওয়ালা। তো কথা দিয়ে ভাই চিরা ভিজে না, এটা আমাদের গ্রামেই বলে দিছে, আমাদের বাপ চাচারা আগেই বলছে যে কথা দিয়ে ভাই চিরা ভিজে না।
হুম
তো ওই কথা দিয়ে এখন চিরা ভিজানোর চেষ্টা করতেছেন কিনা তাও জানি না, তবে চিরা খুব শক্ত এখন পর্যন্ত।
জি,
উনি আসলে ওই শতাব্দীর শ্রেষ্ঠ নাকি বিশ্বের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন, উনি এগুলি কিছু বুঝেন না, শ্রেষ্ঠও বুঝেন না, নির্বাচনও বুঝেন না।
তাহলে কি মানে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার নিয়ে শঙ্কা?
সংখ্যা অবশ্যই আছে, সংখ্যা মানে উনি তো সমস্ত মানে নির্বাচনটাকে অস্থির করার জন্য যা যা করার দরকার উনি তাই তাই করতেছেন। এখন যেটা করতেছেন, এই যে আপনি একটা আওলা বাজাইছেন, শুনেন, জাতীয় ঐক্যমত্য কমিশন আলী স্যারের সমালোচনা করছি, মনির হায়দারের সমালোচনা করছি, সব করছি, কিন্তু এই কমিশনের প্রধানকে
হুম ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর ইউনূস।
তো তাহলে এই যে জিনিসটা দেওয়া হয়েছে ওনাকে, এই যে এইটা যেটা সুপারিশটা, এটা তো তার দায় তো ওনার। উনি বলবেন আমি তো পড়ি না, উনি আসলে কোনো কিছু পড়েও না, উনি কমন সেন্স দিয়ে সব কাজ করে।
হুম
কমন সেন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট, কমন সেন্স খুব আনকমন একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা কি জানেন, কমন সেন্স দিয়ে বড় কাজ হয় না, কমন সেন্স দিয়ে দেশ চালানো যায় না।
জি শাহেদ ভাই, আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আপনার কাছে ঠিক সেমই প্রশ্ন, তার সঙ্গে একটা প্রশ্ন যোগ করতে চাই, সেটি হচ্ছে যে এই যে বিএনপির বিরুদ্ধে যে সংস্কার বিরোধী ক্যাম্পেইন হচ্ছে, এতে কি আপনার কাছে মনে হয় কিনা যে বিএনপিকে আসলে না ভোটের দিকেই ঠেলে দেওয়া হচ্ছে কিনা, এটি একটি। আর এই যে সংকট বলি বা বিএনপি জামাত এনসিপির বিরুদ্ধে যে মুখোমুখি অবস্থান, যা বিরোধ, এই ক্ষেত্রে এনসিপির আসলে অবস্থানটা কোথায় বা ভূমিকাটা কি?
বিএনপি সংস্কারে না ভোট দিবে কি না গণভোটে, আমি তো বললাম গণভোট নির্বাচনের আগে হবে না, নির্বাচনের দিনই হবে। এখন ওই দিনে যদি
আমি বলছি যে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, বিএনপি তো সংস্কারের পক্ষে হ্যাঁ ভোটই।
না ভোটে আপনি যদি এক্স্যাক্টলি আপনি যেই নোট অফ ডিসেন্ট সহ যেখানে আমি স্বাক্ষর করেছি, যে মেয়েকে আমি বললাম তোমাকে বিয়ে করলাম আমি, কিন্তু এই জিনিস আমি তোমার অপছন্দ, এখন এইগুলো করা যাবে না, এগুলো করা যাবে না, দেখা গেলো মেয়ে বাড়ির কুত্তাটা নিয়ে আসলো আমার বাসায়, তা আমি তো বলবো যে না আমার এটা দরকার নাই। তো নোট অফ ডিসেন্ট মানে বিএনপির যে আপত্তির জায়গাগুলো সেখানে এটা সহ তারা সাইন করেছিল জনগণের সামনে ওয়াদা করে। এখন নোট অফ ডিসেন্ট ছাড়া যখন বলতেছে এটাই তোমাদের মেনে নিতে হবে, তখন তো বলবে যে না আমি তোমার সবকিছু নিলাম কিন্তু এই কুত্তা আমি নিব না, বিড়াল আমি নিব না, এটা আমার এনভায়রনমেন্টে সাপোর্ট করে না। সুতরাং এইটা যদি হয়, আমার ধারণা এই অবস্থায় এইটা যেটা হয়েছে সত্যিই ভজঘট এবং এটা একটা ঝামেলাপূর্ণ বিষয়। বিএনপি যদি না ভোটের প্রচারণা চালায় নিশ্চয়ই বলবে যে বিএনপি সংস্কার চায় না, এবং জামাতের যেটা পরিকল্পনা যদি বিএনপি সরকার গঠন করে এই সংস্কার ইস্যুতেই বছর দুয়েকের মধ্যেই বিএনপিকে জনবিরোধী একটা দল আখ্যা দিয়ে একটা বৃহৎ মোর্চা করার চেষ্টা এনসিপিকে নিয়ে তারা করবে, এটা তাদের পরিকল্পনা। এবং সেই পরিকল্পনার একটা পার্ট হয়েই ঐক্যমত্য কমিশনের বিশেষ বিশেষ কেউ জামাতের হয়ে খেলেছেন এবং ইস্যুটা জিয়ে রেখেছেন তাদেরকে দেওয়ার জন্য, এটা কথা। এখন এনসিপির প্রশ্নটা মাসুদ কামাল ভাই শ্রদ্ধেয়, উনি যেমন একেবারে এনসিপির ব্যাপারে যে যেটা বললেন, আমি একটু সমীহ দরদ নিয়ে কথা বলতে চাই তাদের ব্যাপারে, এই কারণে যে আপনি যদি আগামীর বাংলাদেশের চিন্তা করেন, সেই আগামীর বাংলাদেশে আপনাকে বিকল্প রাজনৈতিক শক্তি উঠতে সহায়তা করতে হবে। আমি পাঁচ তারিখের পর থেকেই বলে আসছি এখানে, যেহেতু আওয়ামী লীগকে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব পালাতক, এবং তাদের রায়ে যদি তাদের ফাঁসি টাসি এগুলো হয়, একটা বাংলাদেশে দীর্ঘদিনের জন্য তাদের রাজনীতি করার পথ রুদ্ধ। কিন্তু এই রুদ্ধ করার প্রেক্ষিতে কি হয়েছে, আওয়ামী লীগের সব স্রোত এদিকে এসে কিছুটা বিএনপি এনসিপি জামাতের দিকে গেছে, এবং এত বেশি বেগবান যে আমার অনেক কুল ভেঙে চুরে যাচ্ছে, আমার স্থাপনা ভেঙে চুরে যাচ্ছে, আমার দেশের রাইটিস্ট এলিমেন্টের যে উত্থান, তো আপনাকে রাইটিস্ট এলিমেন্টের উত্থানেও আপনাকে ব্যারিকেড দিতে হবে।
যদি আপনি রাষ্ট্রকে মধ্যপন্থায় রাখতে চান, সেই জায়গায় আমি মনে করি এনসিপি is a option. এবং এই জন্য আমি হয়তো আরও অপশন এই কারণে বিএনপি তো বলেছে যে তারা পরপর দুই টার্মের বেশি ক্ষমতায় থাকবে না, তো তৃতীয়বারে তারা ইধার আমার আওয়ামী লীগকে ক্ষমতা দিতে হবে অর জামাতকে দিতে হবে।
হুম
আপনি দোনোটা দলকে ক্ষমতা দিতে যদি চান, যদি মনে হয় আওয়ামী লীগ বেটার, কেউ কেউ মনে করতে পারে, আমি মনে করি না। তাহলে জামাত কেউ কেউ মনে করতে পারে জামাত বেটার, আমি মনে করি না। সুতরাং আমার যে অপশন সেটা হলো আমি মনে করি কিছুটা হলেও এরা ভুল রাজনীতি করুক, শুদ্ধ রাজনীতি করুক, এদেরকে যদি একটু এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তারা যদি ভদ্র আচরণ করে, তাহলে বাংলাদেশের মানুষ হয়তো তাদেরকে একটা বিকল্প হিসেবে দশ বছর পর ভাবতে পারে। এবং ওইটা যদি ভাবা যায়, আমি মনে করি বাংলাদেশের রাষ্ট্র, কারণ তার আগে আবার ব্যারিকেড দিতে হবে, যেভাবে আওয়ামী লীগকে ব্যারিকেড দেওয়া হয়েছে, জামাতের রাজনীতিকেও নানানভাবে।
হুম
একটা জিনিস আমি উদাহরণ দেই, বিএনপি এত ভদ্র এবং বোকা রাজনৈতিক দল হিসেবে ঐক্যমত কমিশন আলোচনা করেছে। গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার বিধান যদি তারা কি বলে মেনে নিতে পারে, গণহত্যার দায়ে অন্য রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান তারা ইনকর্পোরেট করতে পারত আলোচনায়, কিন্তু তারা জোর দেখে না, দেয়নি যে ঐক্যমত নষ্ট হবে।
জি।
কিন্তু জামাত সেই সুযোগ নিয়ে আজকে একবার অবারিত সুযোগের রাজনীতি করে তারা এই ঐক্যমত নষ্ট করার মূল ক্রীড়ানক হিসেবে কাজ করছে।
জি
এজন্য আমি মনে করি যে আগামীর বাংলাদেশ চিন্তা করলে এনসিপিকেও সমীহের সাথে নিয়ে প্রস্তুতি নিতে দিতে হবে।
জি সাদ ভাই, আমাদের